আসসালামু আলাইকুম। প্রথমেই মহা সুখবর, আপনারা যারা বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফের নতুন পদ্ধতিতে ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ, আপডেট ৩০ মে ২০২৫ ৬টা ১৯ PM। তো ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ সার্কুলার নতুন পদ্ধতিতে এ বিষয়ে আরও বিস্তারিত আপনাদের সাথে এখন পুরো বিস্তারিতই শেয়ার করব। চলুন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করি। ১৯তম বেসরকারি পর্যায়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষার বড় সার্কুলার প্রকাশ হচ্ছে। নতুন শিক্ষক নিবন্ধন পদ্ধতি বা নতুন নিয়মে বয়সসীমা বাড়ানোর বিষয় আলোচনায় থাকছে এবার। লিখিত পরীক্ষা বাতিল হচ্ছে কিনা এটা জানা যায়নি। এ ধরনের তথ্য ফেসবুক গ্রুপ ও পেজেই ছড়িয়ে পড়েছে, অনেকেই সেটাই বলছে। এনটিআরসি অফিসিয়ালিভাবে এ তথ্য শেয়ার করেনি। আর এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশে পর্যায়ে শিক্ষক নিয়োগের জন্য নিবন্ধন সনদ অর্জন করতে হয় প্রার্থীদের। এ বিষয়টি আমলে নেওয়া হচ্ছে এবারের শিক্ষক নিবন্ধন সার্কুলারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি বা এনটিআরসি সার্কুলার প্রসঙ্গে আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।